এটা নতুন অ্যাঙ্গেল, এই যে পুলিশ দেখে সেটা আমি এখন জানলাম, আমরা এটা ওখানে যোগ করবো। ওনার নাম আমি নিয়েছি, ওনার এলাকা আমি নিয়েছি, সবটা নিয়ে কমপ্লেন করবো।
আর উনি যে বললেন না এতক্ষণ যা করেছিল সব তৃণমূলের ক্যাডাররা বসেছিল, মহিলা ক্যাডাররা সব বসেছিল, ওনাকে তো যাচ্ছাই করে কথাবার্তা আরম্ভ করলো। যখন উনি বুঝতে পারলেন যে এনারা সব ক্যাডার, তখন সব পালিয়ে গেল।
এই হচ্ছে পরিস্থিতি ভোট দেওয়ার পর।
তুলে দেয় এবং অ্যাপারেন্টলি পুলিশ এজেন্টকে ডাকে এবং তারপর তাকে তুলে দেওয়া হয়।
আরে দুটো এজেন্টকে তুলে দিল, মানে পুলিশ প্রথমে ডাকলো, এই এবারে ওরা উঠে এলো, উঠে আসতে এবারে তৃণমূলের বাহিনী সব ওকে হুমকি হামকা গালাগালি দিয়ে, তৃণমূলের বাহিনী সব, হ্যাঁ গোটা 30 মহিলা মহিলা পুরুষ সব মিলে, মহিলা পুরুষ মিলিয়ে, হ্যাঁ ওটা হুমকি হামকা দিয়ে পরে দেখে নেবো হ্যান ত্যান করে যা যেটা ওরা ব্যবহার করে, হ্যাঁ সেইভাবে ওরা বলে, মানে ওরা তো রীতিমতন ভয় পেয়ে গেছে।
বাহিনী বলতে কারা হয়ে গেছে তো।
দুটো এজেন্টই উঠে চলে গেছে। আমি গিয়েও ছিলাম এজেন্টের কাছে, ওরা বললো আমার বাড়ি থেকে, ওদের বাড়ি থেকে চাবিও দিয়ে দিয়েছে, দুটো এজেন্টের বাড়িতে চাবি দিয়েছে যে ওরা যেতে পারবে না।
সে এজেন্ট কি এখন বসেছে নাকি এখন এজেন্ট নেই আপনার কাছে?
না না এখনো এজেন্ট নেই, মানে না না না, হ্যাঁ এটা 53, বুথ নাম্বার 53।
এজেন্ট ভয়ে চলে গেছে। 53। নাম্বার কত?
এটা কটার সময় হয়েছে?
এটা হয়েছে ওই 3টে, 2:45।
তার আগে অব্দি ঠিকঠাক ভোট চলছিল?
হ্যাঁ তার আগে ঠিকঠাক হয়েছে।
ভালো হয়েছে, একদম সুন্দর ভোট হয়েছে।
একদম ওকে, কোনো ঝামেলা নেই।
একদম। আমি তো কতদিন ধরে নাচছি, দাদুর তো এসব ঘর বাড়ি ছিল, এই সবগুলো আমি ছোটবেলা থেকে শুনেছি এসব এলাকার নাম। রক্ত। না, ভোট খুবই সুন্দর হয়েছে, দারুণ সুন্দর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মানে 11 সালের পর প্রথমবার একটা এরকম ভোট হলো বাঁকুড়াতে, ভালো হয়েছে, খুব ভালো, সব জায়গায় ভালো হয়েছে। ভালো আছিস? ভালো আছিস?
এদিকে একবার দিদি।
কি এই মুহূর্তে কিন্তু দীপ্সিতা সে ঘুরে বেড়াচ্ছেন একের পর এক কেন্দ্রে এবং প্রচণ্ড টেনশন, তার মধ্যেও কিন্তু সেলফি তোলার শেষ নেই। দেখতে পাচ্ছেন বাচ্চাদের দেখলেই দাঁড়িয়ে পড়ছে।